আরে আজগর ভাই, আপনারা আসসালামু আলাইকুম। আসেন আসেন, ভেতরে আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
গরিবের বাড়িতে হাতির পা। আসেন আসেন, ভেতরে আসেন।
প্রিন্সিপাল সাহেব,
জি,
আপনার এই গরিবের বাড়িটা আমার কাছে বিক্রি করে দেন, আর সেই টাকায় আপনি একটা বড় লোকের বাড়ি কেনেন। বলেন কত দাম চান?
এই বাড়ি তো আমি বিক্রি করতে পারবো না, এটা আমার বাবার বানানো বাড়ি।
যে বাড়িতে বাবা মায়ের দোয়া থাকে সেই বাড়ি গরিবের বাড়ি হয় না প্রিন্সিপাল সাহেব। আপনারা আছে তো, তাই আপনি সেটা বুঝবেন না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো মা?
জি ভালো।
তুমি তো আজকাল আমাদের বাড়িতে যাওই না, কি বর্ষার সাথে ঝগড়া হয়েছে নাকি?
না চাচা, ঝগড়া হবে কেন, পড়াশোনা একটু চাপ তো তাই আর কি।
আসেন আসেন, ভেতরে আসেন, ভেতরে বসে কথা বলি। তুমি একটু চা নাস্তার ব্যবস্থা করো তোমার।
জি।
আসেন।
মা সব রেডি? হ্যাঁ।
আমি সবই শুনেছি আকবর ভাই। বাদশা তো আপনারই ছোট ভাই, নিজেদের মধ্যে সামান্য কারণে এত ঝগড়াঝাটি করলে কি চলে? আর ধন সম্পদ তো কেউ সাথে করে নিয়ে যাবে না, নাকি?
একদম ঠিক কথা।
নেন, চা নেন।
বুঝলে শশী, এই ঝামেলা তোমার বাবা ছাড়া কেউ মেটাতে পারবে না।
এলাকায় তো কোনো ঝামেলা আছে বলে মনে হচ্ছে না। হ্যাঁ, সবকিছু তো একদম শান্তই লাগছে।
হালার জামিল্লা আপনারা হুদাহুদি ভয়টা দেখাইল।
হ্যাঁ, জামিল তো বাদ দে। মাসুম ভাই বাস স্ট্যান্ডে বলছে না ব্যাগ নিয়ে থাকবে?
হ, আমারে তো হেডেই কইলেন।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
আচ্ছা ভাই।
আচ্ছা শোন শোন,
যে ভাই।
আমি তোরে ফোন করলে তুই বাইকটা নিয়ে চৌরাস্তায় চলে আসবি, ঠিক আছে?
আচ্ছা।
আর আমি ব্যাগ নিয়ে এদিক দিয়ে চৌরাস্তায় চলে আসবো।
আপনি কোনো চিন্তাই করেন না ভাই, দেখবেন চৌরাস্তার মোড়ে আমি বাইক লইয়া খাড়াইয়া ধুম ফিল্মের নায়ক লাহান গান গাইতাছি, ধুম মাচালে ধুম মাচালে ধুম, মানে বাইক লইয়া খাড়া থাকবো। যাই ভাই।
Sir, target is on the way.
কিরে, এখনো তো আইলো না।
আইবো বস, একটু অপেক্ষা।
দেখমুনি।
শুনলাম এদিকে চেকিং চলছে।
ঠিকই শুনছো।
কই আমি তো কিছু দেখলাম না।
আর ওই যে নতুন ওসি আসছে না, তাই একটু ঘুরঘুর করে তারপর চলে গেল।
বোধহয় অন্য কিছুর খোঁজ পেয়েছে। ভালোই হলো, বিনা ঝামেলায় কাজটা শেষ করা যাবে।
রুমি ভাই, মাল কি এখনই লয়ে যাবেন?
আচ্ছা, লাস্ট ট্রিপটা কখন আসবে?
আহনের কথা তো 9টায়, তো টাইম মতো আহে কিনা?
টাইম মতো আসলে সুবিধা হয়।
এই তুমি কি করতে চাইতেছো? আমি কিন্তু কিছুই বুঝতেছি না।
মাসুম ভাই, বুঝলে কি এতগুলো টাকা আমাকে দিতেন? নিজে তো সব কাজ করতেন।
এটা কিন্তু রুমি ভাই আপনি হাসা কথা কইছেন।
শোনো রুমি, তুমি প্ল্যান যাই করে থাকো।